আজকে ঢাকা মেডিকেলের চত্বর কোটা আন্দোলনকারীদের আর্তচিৎকারে ভারাক্রান্ত হয়ে গিয়েছিল। কুলাঙ্গার সংগঠনের হামলার শিকার হয়ে বহু ছাত্রী শ্লীলতাহানির শিকার হয়েছেন, আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন। আমার ছাত্র ভাইরা আহত হয়েছে, একজন শুনেছি সে মারা গেছেন। ঢাকা মেডিকেলে তারা চিকিৎসা নিতে যেয়েও কুলাঙ্গার সংগঠনের হামলার শিকার হতে হয়েছে এদেরকে। এরা আমার ভাই, এরা আমার বোন। নিশ্চিত থাকেন, আপনারা নিশ্চিত থাকেন, এসবের বিচার একদিন হবে, এসবের বিচার হবেই হবে। তাদের পরিবার সহ তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। এই বাংলার জমিনেই এদের বিচার হবে, এদের পিতামাতার বিচার হবে, এদের ভাইদের বিচার হবে, এদের বোনদের বিচার হবে, যারা আমার ভাইদের ন্যায্য দাবির প্রেক্ষিতে তাদেরকে হামলা করেছে, তাদেরকে আহত করেছে, তাদেরকে নিহত করেছে। তাদের সেই কুলাঙ্গার সংগঠনটির বিচার হবেই হবে। আপনি নিশ্চিত থাকেন, এটা বিশ্বাস করেন, বিশ্বাস করতে হবে আপনাকে।